আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। অন্যান্য গুনাহ আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু যে বান্দা বান্দিরা আল্লাহ তাআলার সাথে শিরিক করবে ওই গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। এই জন্য এই মাহফিল থেকে কোরআনের প্রতিজ্ঞা করব, আমরা কথার দ্বারা শিরিক করব না, কাজের দ্বারা শিরিক করব না। যদি আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করি, যদি আমার কথার দ্বারা শিরিক হয়ে যায়, আমার কাজের দ্বারা শিরিক হয়ে যায়, তাহলে কিন্তু আল্লাহ তাআলা ওই গুনাহ মাফ করবেন না। এজন্য আল্লাহ তাআলাকে শিরিক করা যাবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলেকে বলতেছেন, হে আমার ছেলে, তুমি কখনো শিরিক কাজ করবা না, আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না, কারণ শিরিক অনেক বড় গুনাহ, এটা আল্লাহ তাআলা মাফ করেন না। দুই নাম্বার যে কাজটা তুমি করবে, অহংকার করবে না, অহংকার করা যাবে না। উনি দুই নাম্বার যে নিষেধ করলেন যে অহংকার করা যাবে না। এই জন্য যে যারা কথাগুলো শুনতেছেন বোঝার চেষ্টা করেন। দুনিয়াতে আমরা যারা চলাফেরা করতেছি, অনেক মানুষ আছে অহংকার করে চলাফেরা করে, কথা ঠিক না বেঠিক? এক ভাই গরিব মানুষ, গরিব মানুষকে সে তার পছন্দ হয় না, সে বড় লোক, ধনাঢ্য লোক, তার ভিতরে অহংকার। এই অহংকার করা যাবে না। ধন দেওয়ার মালিক আল্লাহ তাআলা, এই টাকা পয়সা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। গরিবকে দেখে অহংকার করা যাবে না। আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ ওগো আল্লাহ, আমার পাশের বাড়ি যিনি আছেন অনেক কষ্ট করতেছেন, কিন্তু তার থেকে, তার ওই বাড়ি থেকে আমাকে অনেক সুস্থ রাখছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবেন। আপনি অহংকার করা যাবে না। যদি কোনো ব্যক্তি অহংকার করে, আত্মগৌরব করে, হাদিসের মধ্যে বলা হয়েছে অহংকার থেকে দূরে থাকার জন্য। যদি অহংকার থেকে আপনি দূরে না থাকেন, অহংকার করেন, আপনি অহংকার আপনার অন্তর দিয়ে পরিষ্কার করতে না পারেন, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এজন্য অহংকার বাতিল করতে হবে, অহংকার বাদ দিতে হবে। তাহলে সম্মানিত হাজিরিন, আমি সংক্ষেপে যে কথাগুলো বলতেছিলাম, এক নাম্বার আমরা কি আমল করব? কালিমা পাঠ করব, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের শেষের হাদিস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এই তাসবিহগুলো পাঠ করব এবং দুইটি কাজ করা যাবে না। এক নাম্বার আল্লাহ তাআলার সাথে শিরিক করা যাবে না, দুই নাম্বার অহংকার করা যাবে না। এই জন্য আমরা এই দুনিয়াতে যে কথাটা বলতেছিলাম, এই দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আছি, আবার থাকবো না, এই কথাই সঠিক। কারণ দেখবেন একটা মানুষ মারা যাওয়ার পরে, একটা মানুষ মারা যাওয়ার পরে মসজিদে এলান হয়, মসজিদে কি বলা হয়? যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজিউন। এর এই কথার অর্থ কি? ইন্না লিল্লাহি, আমরা সকলেই আল্লাহ একমাত্র আল্লাহ তাআলার জন্যই, আমরা সবাই আল্লাহ তাআলার জন্যই। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সকলেই প্রত্যাবিত হব একমাত্র আল্লাহ তাআলার দিকেই। এই জন্য প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার পরে কথাটা বলে, কথা ঠিক না ঠিক? তা কোরআনের আয়াতের অংশ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।